দশ বছর পূর্তি উপলক্ষে ছয় দিন ব্যাপী কর্মসূচি হাতে নিল সোনের হার একজন শনিবার সকালে স্কুল ক্যাম্পাসে পতাকা উত্তোলনের মাধ্যমে বর্ষপূর্তি উদযাপন কর্মসূচির সূচনা করেন স্কুলের সভাপতি রহিম উদ্দিন লস্কর অধ্যক্ষ মোহন সিংহ নজরুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা এরপর স্কুল সঙ্গীত ও জাতীয় সঙ্গীত পাঠ করার পর শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে ছাত্রছাত্রীরা প্রভাত ফেরিতে বের হন এদিন সোনাই শহরের প্রধান সড়কগুলো পরিক্রমা করে শোভাযাত্রাটি আবার স্কুলে গিয়ে শেষ হয় এছাড়া এদিন স্কুলের তরফে বিভিন্ন এলাকার মধ্যে কিট ও হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করা হয় ছয় দিনব্যাপী বর্ষপূর্তি কর্মসূচি তুলে ধরে হরাইজন সিনিয়র স্কুলের এমডি এ এইচ জাহাঙ্গীর লস্কর জানান দশ বছর পূর্তি উদযাপনে ছয় দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে প্রত্যেক দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে স্বচ্ছতা থেকে শুরু করে ক্রীড়া সাংস্কৃতিক মিলাত অনুষ্ঠান ও প্রাক্তনীদের মধ্যে মত বিনিময় সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে ছাব্বিশে ডিসেম্বর শনি মাল্টিপারপাস হলে অনারম্বর অনুষ্ঠানের মাধ্যমে ছয় দিন ব্যাপী বর্ষপূর্তি উদযাপনের সমাপনী ঘটবে এটি উপস্থিত থাকবেন অতিথিরা সমাপ্তি অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকতে অনুরোধ জানান তিনি আমি অত্যন্ত গর্বিত এবং আপ্লুত যে আজকের দিন আপনারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমরা সংক্ষেপে আমি আমাদের এই যে দশ বৎসর পূর্তি বা দশ বছরের উদযাপন যে প্রতিষ্ঠা দিবস উদযাপন সেই অনুষ্ঠানের আমরা আজ থেকে প্রারম্ভিক হল প্রারম্ভিক মুহূর্তে আমরা আছি আজকে থেকে আমরা আরম্ভ হলো আমরা পতাকা উত্তোলন করলাম তারপর আমরা একটি প্রভাত ফেরি নিয়ে আমাদের এতদ অঞ্চলে আমরা পার্শ্ববর্তী অঞ্চলে একটি প্রভাত ফেরি নিয়ে সবাকে আমাদের সবার শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা বেরিয়ে থাকবো তারপর আসে আমাদের একটু সামাজিক কার্যকলাপ একটু ছোট আমরা প্রয়াস হাতে নিয়েছি যেখানে আমরা যারা আমাদের এটদ অঞ্চলে যারা আর্থিক দিক দিয়ে দুস্থ তাদেরকে একটু সাহায্য করার একটু প্রয়াস হাতে নিয়েছি আমরা একটা ব্যাগ নিয়ে একটি কিটের আমরা ব্যবস্থা করেছি সেটা আমরা প্রদান করব তারপর আজকে আমাদের আমাদের স্কুলে এসে স্কুল কক্ষে আমাদের অডিটোরিয়াম হলে আমাদের থাকবে এক্সট্রিম্পর্ড স্পিচ কম্পিটিশান তারপর থাকবে ডিবেট কম্পিটিশান ওপেন কুইজ কম্পিটিশান এরপর আমরা আজকের দিনের অনুষ্ঠান সূচি এখানেই সমাপ্ত করব আমরা এসে পড়ব আগামী করলো আগামী করল আমরা স্বচ্ছতা অভিয়ান দিয়ে শুরু করব এর অঞ্চলে স্বচ্ছতা অভিযান করব স্বচ্ছতা সেই অনুষ্ঠানটি শেষ করার পর আমরা বেরিয়ে পড়বো সোনাই এগিয়েছি স্কুলের খেলার মাঠে সেখানে গিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করে সারাদিন আমরা ব্যক্তিগত খেলা যেগুলো আছে সেইগুলো খেলার মধ্যে আমাদের দিনটি আমরা পালন করবো উদযাপন করবো আনন্দমুখর থাকবো থেকে দিন থাকবে আবারও নাই স্কুলের মাঠে খেলাগুলো তারপরের দিন থাকবে আমাদের স্কুলের ভিতরে ইনডোর গেমস যেগুলো আছে সেই ইনডোর গেমস ইনডোরের পর আমরা আসবো পঁচিশ তারিখে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বুধবার সেই দিনে আমাদের সালানা মিলাদ মেহফিল এই মিলাদ মেহফিল হবে আমাদের স্কুলে মিলাদ মেহফিলের শেষ পর্বের থাকবে ছাত্রছাত্রীদের এবং যারা প্রাক্তনী আছে ওদের মধ্যে মত বিনিময় সেই মত বিনিময় সভা দিয়ে আমরা শেষ করে নেব পঁচিশ তারিখের অনুষ্ঠান তারপর আসব আমাদের আনুষ্ঠানিকতার এবং এই উৎসব করে উৎসব নির্বাচিত দিনগুলোর শেষের দিনে শেষের দিনে অর্থাৎ ছাব্বিশ তারিখ ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার আমরা সোনাই মাল্টিপারপাস হলে একটি ব্যবস্থা নিয়েছি একটি বড় আকারে একটি সংবর্ধনা সভার ব্যবস্থা নিয়েছি সকালবেলা আমাদের সংবর্ধনা সভা হবে সংবর্ধনা সভার পর আমরা একটু আমরা খাবার ব্যবস্থা করেছি সেই খাবারে আপনাদের সবাইকে নিমন্ত্রণ করি প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের সবাইকে নিমন্ত্রণ করি তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি হবে আপনাদের ফলমূল বিতরণ আজকের অনুষ্ঠানে আছে আজকে আমরা সোনাই হাসপাতাল হাসপাতালে গিয়ে কিছু ফলমূল বিতরণ করবো আর আপনাদের সবাইকে নিমন্ত্রণ করি ধন্যবাদ আশা রাখি আপনারা সব থাকবেন সবাই ভালো থাকুন আসবেন ধন্যবাদ